আমরা সংকল্পের জন্য সবাই রেডি হচ্ছিলাম। তোমরা যারা সনাতন ধর্মের সবাই অবশ্যই জানো যে সংকল্প কিভাবে করতে হয়, কি কি দিয়ে করতে হয়। তো সেটা আজকে নাই বলি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি চলে আসছি মন্দিরে।
কৃষ্ণ পক্ষে চতুর্দশী তিথি শ্রী বিষ্ণুবে আপন আপন নাম অমুক বর্মণী।
আর এই মন্দিরটি হচ্ছে তেঁতুলিয়া শিব মন্দির। তোমরা অনেকেই মনে করো আমি ইন্ডিয়াতে থাকি, কিন্তু ইন্ডিয়াতে থাকি না, এটা হচ্ছে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানা।
আমি অমুক বর্মণী বলতেছি, তোমরা অমুক বর্মন বা বর্মন তোমরা বলবেন।
তো বাকি সব কথা পরেই বলবো, তার আগে সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, অমুক বর্মণ গোত্র আপন আপন বলিয়েন। অমুক গোত্রেশ্বর শ্রী বিষ্ণুবে ওম পঞ্চ ফলমিতিঙ্গা পুষ্প নিবেদনম কাঞ্চন মূল্য দানম কর্মণি কর্মত্তস্য ভবন্তু সংকল্প কর্মমহং করিষ্যিস।
সকলের মনের আশা পূরণ করুক মহাদেব। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো সবারই মঙ্গল কামনা করছি। আর কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখতে ভুলবে না যারা যারা আমার ভিডিও। তো তোমরা দেখতেই থাকো আমরা এখন পুজোর জন্য কি কি করতেছি।
ওম শিবে সর্বত্র দেবং পুষ্পং নিবেদনং পাদ্যং ভবন্তু শ্রী বিষ্ণুবে ফলমিতিঙ্গায় নমস্তুতে। সামনে আগে দাও, প্রদীপটা নিচে দাও। সাইড দিদি সাইডে দিয়ে দেবে।
বলছি তুমি ধরিও আমার ভিডিওটা।
হুম, ভালো মানুষের দিছে মোর ভিডিওটা।
এটা এখন আসছো তুমি কেবল? আর আর কে কে আছে আসতে বলো।
না না না, ও দি ও ইয়া করছে, ও এমনি ঢালে দিবে, মন্ত্র করছে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা না দিদি, দ্বিতীয় ব্যাচে এটা আপনি ধরবেন।
ভিডিও হচ্ছে,
আস্তে সুন্দর করে দিতে হয়, সুন্দর। আমি একভাবে দান করতেছি, তাহলে কেমন করে করবো? সুন্দর
ভক্তি সহকারে দাও।
প্রণাম করতে হয়। ফলপ্রায়ণং পরাশ্মিত বিঘ্নরত্নং গৃহণমি মহেশ্বর। ওম শিবায় শঙ্কর শরণং প্রায়ণং চ শিবরাত্রিং দগ্ধ শরণং প্রসিদ্ধ ওমং সহ ওম সর্গণং।
আর কারো ডালা আছে? একটাই।
সবাই ঢালবো, সবাই। জল না না, জলের তো কোনো
বিল্বপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ওম শিবায় স্বাহা।
সাতশো।
না, যেহেতু
ওই।